নাস্তিকতা নিপজ্জাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপজ্জাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণের এক হি খোদা রঙে ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা যে গেছে আজ ও জোর কদমে সামনে চলো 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 সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান তাকিবির তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ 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 দিন ইসলাম দিন ইসলাম ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্তান যাও হিন্দুস্তান যাও হিন্দুস্তান জোর সামনে চলো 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 সামনে চলো বজ্র কাঠে আওয়াজ তোলো সবাই ملے یا کے تلے دونوں سلوگن نعرہ تک اللہ اکبر نعرہ تک اللہ اکبر دل اسلام دل اسلام جند آباد جنداباد جند آباد جنداباد دین اسلام دل اسلام دل اسلام دل اسلام جنداباد جندباد, جندباد. মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোন রক্ষা নাই মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের রক্ষা নাই এই থাকতে হলে দেশেতে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে বিতাড়িত হবে মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোন রক্ষা খানায় এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে বিতাড়িত হবে বিতাড়িত হবে বিতাড়িত হবে জোর কদমে সামনে চলো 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 সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ